We are feeling very good. Tea and coffee mixed.
আজকের ব্লগটা হ্যাপি নিউ ইয়ার দিয়ে শুরু করছি। অ্যাকচুয়ালি আজকে নতুন বছর 2025 সাল, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো আজকে কিছু বন্ধু নিয়ে আজকে ঘুরতে যাব, আর সবাই ভালো থাকবেন। অ্যাকচুয়ালি নতুন বছরের শুভেচ্ছা অনেককে, অনেক অনেক আমার ফ্যান ফলোয়ার যারা আমাকে অনেকদিন ধরে ভালোবাসছেন, ভালোবাসছেন, ভালোবাসছেন। তো এখন আমি ঘর থেকে বেরিয়ে পড়লাম, তো আমি একটু ঘুরে আসি, বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে যাব। কি করছি কি করছি না সব কিছু আজকে এই ব্লগের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো চলুন যাওয়া যাক। আজকে আমার সঙ্গে আমার দুটো বন্ধু আছে, একজন হচ্ছে পিন্টু মাস্টার আর একজন হচ্ছে হাসিবুল। তো তাদের সঙ্গে পরিচয় করে দেবো। এ হচ্ছে পিন্টু মাস্টার, হাই করে দাও।
Yes, hi.
এ হচ্ছে হাসিবুল। তো আজকে আমরা তিনজন মিলে ঘুরতে যাব। কোথায় যাবো?
Jalangi Padma.
তো চলুন জলঙ্গি যাওয়া যাক। আর কি কি করছি আমরা সমস্ত কিন্তু এই ব্লগের মাধ্যমে দেখতে পাবেন। Let's go.
Yes, let's go, come on.
তো ফাইনালি কিন্তু আজকে আমরা জলঙ্গি চলে আসলাম।
Yes, we are coming for Jalangi.
সঙ্গে আর একজন মেম্বার, নাম কি ভাই?
Melon.
মিলন ভাই, হাসিবুল। আর আজকে হচ্ছে জলঙ্গির দৃশ্য। অ্যাকচুয়ালি বাইক আস্তে আস্তে কিন্তু মিলন ভাই গাড়ি নিয়েছে, নতুন গাড়ি, তার জন্য কিন্তু গাড়িতে আজকে আমরা চলে আসলাম। তো চলুন সামনের দিকে আগানো যায়।
বলো বলো Selim, all of happy new year.
Happynewyear,
All of happy new year.
all of happy new year. তো জলঙ্গি এসে দেখছি অনেক গাড়ি আজকে, নতুন বছর হ্যাপি নিউ ইয়ার বলে কিন্তু অনেক গাড়ি, আর পর্যটকও কিন্তু আজকে অনেক বেশি এসেছে মনে হচ্ছে। তো এ হচ্ছে আমাদের জলঙ্গি বাজার, মানে এটা পদ্মার ধার। এখানে অনেকজন ঘুরতে আসে, বিশেষ বিশেষ করে স্পেশাল দিনগুলো কিন্তু ঘুরতে আসে। আর আমাদের ফেমাস টি স্টল পিন্টু, আজকে তো অনেক মানুষ দেখছি, প্রচুর পর্যটকের ভিড় কিন্তু আজকে, বাইরের থেকে অনেকজন এসেছে। সচরাচর এরকম দিনে কিন্তু জলঙ্গির পদ্মার ধারে মানুষ হয় না, আজকে কিন্তু অনেক জায়গা থেকে পর্যটক আগমন। আর সত্যি জায়গাটা কিন্তু অনেকটা সুন্দর, বিশেষ করে এই স্পেশাল দিনগুলো কিন্তু অনেক ধরনের মানুষ এখানে আসে। প্রচুর বালি কিন্তু, মানে এত প্রচন্ড বড় মানে বালি, এগুলো সচরাচর বর্ষার সময় কিন্তু পুরো ভর্তি জল থাকে, এখন কিন্তু কোনো জল নেই এখো। আর এ হচ্ছে সেই উপরে মানুষ সব বসে আছে। আর আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সের সে এম্বাসি গাড়ি, আর আমাদের পাবলিকদের জন্য কিন্তু এই নৌকাগুলো ব্যবহার করা হয়েছে, কাঠের নৌকা।
তো পিন্টুকে জিজ্ঞাসা করব, জলঙ্গিতে এসে কেমন লাগছে তোমাকে বলো Pintu।
We are feeling very good.
Then
Then fantastic nature and fantastic weather. All of Happy New Year.
জলঙ্গির বিষয়ে পাবলিককে কি বলতে চাও বার্তা?
All people here come to 1st January here and enjoyable all of.
Thank you.
Okay.
তো পিন্টু অ্যাকচুয়ালি ইংলিশে সবসময় কথা বলে, পিন্টুর পাশে থাকলে ইংলিশ অনেক কিছু শিখতে পারবো আমরা, তাই তো?
Yes.
অনেক কিছু ঘাটতি আছে, ঘাটতিগুলো পূরণ করতে পারবো একদম।
Yes, obviously, obviously.
আর জায়গাটা কিন্তু আজকে অনেকটা সুন্দর, সচরাচর এরকম মানুষ হয় না, কিছু কিছু একটা স্পেশাল দিনে জলঙ্গিতে এরকম মানুষ আসে।
Yes, yes, yes. Today is a special day in 1st January. So we can come here.
তো অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আজকে এসেছে জলঙ্গি, যে পদ্মার ধার, সে জায়গাটা কিন্তু দেখতে এসেছে মানুষ, সত্যি অসাধারণ লাগছে। আর অ্যাকচুয়ালি সানটা আজকে ডুবার মুহূর্তে গাছের middle খানে সূর্যটা দেখতে পাচ্ছি আমরা, কিছুক্ষণের মধ্যে কিন্তু সূর্যটা ডুবে যাবে।
Hello, hello, hello. হ্যাঁ বলেন।
আর সেই প্রকৃতিগুলো দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে।
হ্যাঁ ভাই কোথায় বলতে আমি।
আর সত্যি জায়গাটা অসাধারণ, অসাধারণ। তো আপনারা জলঙ্গি আসুন, অনেক মজা পাবেন, অনেক ভালো লাগবে। তো চলুন আমরা কি করি আর কি করি না সমস্ত কিন্তু ইনফরমেশান আজকে এই ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেওয়া হবে। তো আমাদের হচ্ছে চা, তো মাটির কাপে চা, আর চাটা খাওয়াচ্ছে আজকে পিন্টু। জলঙ্গিতে এসে আমরা কিন্তু চা খাচ্ছি। চা না কফি পিন্টু? পিন্টু চা না coffee?
Yes, tea and coffee mixed.
Tea and coffee mixed.
Yes.
তো দেখা যাক কেমন টেস্ট। আমাদের ইন্ডিয়ান পতাকা নিয়ে একজন হাঁটছে, সত্যি অসাধারণ। আমাদের গাড়ি চলে এসেছে, এবার গাড়িতে আমরা উঠবো, তারপরে আমরা সাদিখানদিয়ার যাব, দেন আমাদের গন্তব্যস্থানে পৌঁছাবো। তো আমরা সবাই মিলে এখন গাড়িতে উঠে পড়েছি।
হ্যাঁ সেবা গেল কোথায়?
আগা ওইদিকে বসে, মাঝে বসে।
মাঝে বসে বসে।